রাধে রাধে। এই হলো গীতা, শ্রীমদ্ভগবদগীতা, যা ভগবানের মুখ নিঃসৃত বাণী। তো আমরা প্রত্যেকেই জানি গীতা হলো সেই পবিত্র ধর্মগ্রন্থ যা আমাদের শুদ্ধ করে তোলে। এবং আমরা অনেকেই আছি যাদের মনে এই প্রশ্ন আসে যে গীতার পঠন পাঠনের, গীতা অধ্যয়নের সঠিক সময় কখন, ঠিক কোন সময়ে গীতা পাঠ করলে আমরা গীতা পাঠের সঠিক ফল লাভ করতে পারবো। আবার অনেকের মধ্যে এই প্রশ্নটাও আসে যে অনেক ব্যক্তির মৃত্যুর পর তার বুকের ওপর গীতা রাখা হয়, তাতে তার কি সদ্গতি হয়। তো এই ধরনের যে প্রশ্নগুলো আমাদের মনের মধ্যে এসেছে এবং তা নিয়ে আজকে আমি এই আলোচনা করতে চলে এসেছি আপনাদের সঙ্গে। তো এই যে শ্রীমদ্ভগবদগীতা আপনারা দেখতে পাচ্ছেন, এই গীতা যেহেতু ভগবান মুখনিসৃত বাণী, তা আমাদেরকে কেন দিয়েছেন? কারণ আমাদের সঠিকভাবে সঠিক পথে চলার জন্য সেই উপদেশ তিনি আমাদের দিয়েছেন, যা অনুসরণ করে আমরা আমাদের জীবনে ঠিক কিভাবে চলা উচিত তা আমাদের শিখিয়েছেন স্বয়ং ভগবান। এবং ভগবানের নাম গুণকীর্তন, হরি কথা, গীতা অধ্যয়ন, এই সব কিছুর সমান ফলপ্রদ। কিন্তু সেগুলি করবার জন্য সঠিক কোনো সময় ভগবান কি আমাদের বলে দিয়েছেন কোনো শাস্ত্রে যে ঠিক এই সময়েই হরিনাম করবে, তাছাড়া আর কোনো সময় হরিনাম করো না, এই সময়ে হরিকথা শুনবে, আর কোনো সময় নয়, বা ঠিক এই সময়ে, দিনের ঠিক এই সময়টাতেই গীতা অধ্যয়ন করতে হবে, আর কোনো সময় গীতা অধ্যয়ন করবে না, গীতা পড়বে না বা গীতা শুনবে না, কারণ এই অন্য সময়ে গীতা শুনে কোনো লাভ হবে না। এরকম কথা কোনো শাস্ত্রে কোথাও উল্লেখ করা নেই। ঠিক মা বাবা, বাড়ির অভিভাবকেরা সন্তানকে যেরকম সঠিক পথ দেখিয়ে থাকে, কিভাবে চলা উচিত, কোন কাজ করা উচিত, কোন কাজ করা উচিত নয়, ঠিক সেই রকম ভগবানও আমাদের খুব সুন্দরভাবে গীতার মাধ্যমে সেই উপদেশ দিয়েছেন যে আমাদের প্রত্যেকের জীবনে কিভাবে চলা উচিত, কোন কর্ম করা উচিত আর কোন কর্ম করা উচিত নয়। শাস্ত্র বিরুদ্ধ কর্ম, যাকে বিকর্ম বলা হচ্ছে, সেই কর্ম করলে আমাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়, বারবার সেই কর্মফল ভোগ করবার জন্য পৃথিবীতে আসতে হয় আর জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। সেই কর্ম আমাদের করা উচিত নয়, এটাই গীতার মাধ্যমে তিনি আমাদের জানিয়েছেন এবং সেই কর্মই আমাদের করা উচিত। গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ অধ্যায়ে ভগবান আমাদের বলেছেন যে ভগবানের প্রীতিবিধানের জন্য আমাদের প্রত্যেক কর্ম করা উচিত। আমরা যে কর্মই করব তার কর্মের কেন্দ্রস্থলে থাকবে ভগবান। ভগবানকে কেন্দ্র করে প্রত্যেক কর্ম করলে, তার প্রীতিবিধানের এবং সন্তুষ্টি বিধানের জন্য কর্ম করলে আমাদের সদ্গতি হবে।
কিন্তু আমরা যদি মনে করি যে গীতা আমরা শুধুমাত্র সকালেই পাঠ করলে তার ফল পাবো, বা দুপুরে পাঠ করলে ফল পাবো, বা রাত্রে, এমনটি নয়। বা অনেকে মনে করে থাকেন যে রাত্রিকালে গীতা অধ্যয়ন করা উচিত নয়, এমনটিও নয়। দিনে যে কোনো সময়ে ঠিক যেরকম আমাদের হৃদয়ে হরিনাম, হৃদয়ে প্রত্যেকটি মুহূর্তে যেমন আমাদের হৃদয়ে হরিনাম জপে যাওয়া উচিত, সেটা আমরা যে কোনো অশৌচ অবস্থায় থাকি, অশুদ্ধ অবস্থায় থাকি, যে অবস্থাতেই থাকি না কেন, ঠিক সেরকমভাবে আমাদেরকে ভগবান প্রতি মুহূর্তে হরিনাম জপে যাওয়ার কথা বলেছেন। আমাদের ঘুমন্ত অবস্থাতেও, এমনকি ঘুমোতে যাওয়ার সময় যখন আমরা হরিনাম করে যদি শয়ন করি, ভগবানকে স্মরণ করে আমরা শয়ন করি, হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে শয়ন করি, শয়নে যাই, ঘুমোতে যাই, তো আমাদের কি হয় যে ঘুমের মধ্যেও সেই নাম আমাদের চলতে থাকে এবং আমরা ঠিক যেই মুহূর্তে ঘুম থেকে উঠি সেই সময় আমাদের মুখে কিন্তু সেই হরিনামই বেরিয়ে আসে, ভগবানের সেই মহামন্ত্র হয়তো বেরিয়ে আসে, বা অন্য কোনো আমাদের আরাধ্যের নাম কিন্তু অবশ্যই ঘুম থেকে ওঠার সময় বেরিয়ে আসবেই আসবে। আর একেই বলা হয় অনিরন্তর নাম জপ। তো ঠিক সেই রকম নাম জপের যেমন কোনো সময় হিসাব করা থাকে না, কোনো শাস্ত্রে বর্ণিত নেই, উল্লেখ করা নেই যে হরিনামের কোনো নির্দিষ্ট সময় আছে, ঠিক সেই রকম গীতা শ্রবণ করা বা গীতা পাঠ করা মানে ভগবানের দেখানো পথকে অনুসরণ করা, তা আমরা যত মুখে উচ্চারণ করব তত আমাদের কানে প্রবেশ করবে এবং আমরা মস্তিষ্কের মধ্যে তাকে নেওয়ার চেষ্টা করব, হৃদয়ের মধ্যে নেওয়ার চেষ্টা করব যে আমরা সেই পথে যেন চলতে পারি। সেটার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। আমরা দিনের যে কোনো মুহূর্তে গীতা অধ্যয়ন, গীতা পঠন পাঠন করতে পারি বা গীতা পাঠ আমরা শ্রবণ করতে পারি। তার মাধ্যমে আমাদের কি হয়, আমরা যদি শুধুমাত্র শ্রবণই করি তাহলেও চলবে না, বা শুধুমাত্র অধ্যয়ন করছি, শুধুমাত্র গীতা পাঠ করে চলেছি তাহলেও চলবে না। আমাদের গীতা পাঠ করবার সময় ভগবানের সেই নির্দেশাবলীগুলিকে আমাদের মেনে চলার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে হবে। ধীরে ধীরে আমাদেরকে ভগবান যে পথ দেখিয়েছেন, ভগবান যে কর্ম আমাদের করতে বলেছেন, ভগবান যা যা আমাদের গীতার মধ্যে আমাদের জন্য বলে দিয়েছেন, ঠিক সেই পথটি আমাদের অনুসরণ করা উচিত, সেই পথগুলি আমাদের মেনে চলা উচিত, সেই পথে আমাদের চলা উচিত যে তিনি আমাদের জন্য ঠিক কি কি কর্ম করতে বলেছেন, কোন কর্ম আমাদের নিষেধ করেছেন। আমরা জীবনে যা কিছুই করব ভগবানের প্রীতিবিধানের জন্য করব, যে কর্ম করলে ভগবান সন্তুষ্ট হবেন, ভগবান প্রীত হবেন, ঠিক সেই কর্মই আমরা করব। এইটাই হচ্ছে গীতার মূল বিষয়, যে তার প্রীতিবিধান এবং তার সন্তুষ্টি বিধানের জন্য আমরা কর্ম করব। যে কর্ম করলে, যা শাস্ত্র বিরুদ্ধ কর্ম করলে ভগবান রুষ্ট হতে পারেন, ভগবান কষ্ট পেতে পারেন, দুঃখিত হতে পারেন। ভগবানের না দুঃখ না সুখ কিছু আসে, কিন্তু তবুও তিনি আমাদের যে পথ দেখিয়েছেন যেটি শাস্ত্র বিরুদ্ধ, এটি করা উচিত নয়, তার মানে সেটি করলে ভগবান কষ্ট পাবেন। এরকম ভাব যদি আমরা মনের মধ্যে আনতে পারি এবং তার মাধ্যমেই আমরা ভগবত প্রেম লাভ করতে পারবো, আমাদের গীতা পাঠের পূর্ণফল লাভ হবে। ফল লাভের আশায় আমরা কোনো কর্মই করব না, কিন্তু আমরা গীতা এ কারণেই পাঠ করতে চাই, পাঠ করি যাতে গীতাতে দেখানো যে পথ, ভগবান যা মুখনিসৃত যা ভগবানের বাণী, সেগুলি অনুযায়ী যদি আমরা চলতে পারি তা আমরা সত্যিই ভগবত ধাম গমন করতে পারবো। আর আমরা যদি শুধুমাত্র শ্রবণ করে নিই এবং অধ্যয়ন করে নিই, কিন্তু সেই পথ যা আমাদের ভগবান দেখিয়েছেন সেদিকে যদি আমরা চলতে না পারি, সেই কর্ম যদি করতে না পারি, তাহলে আমাদের সেই পঠন পাঠন বৃথাই হয়ে যাবে এবং সেই গীতা শোনাও আমাদের বৃথা হয়ে যাবে। আমরা শুনছি, আমরা পাঠ করছি, আমরা বুঝতে পারছি আমাদের কোন কর্ম করা উচিত, কোন কর্ম করা উচিত নয়, তারপরেও আমরা যদি পাপাচরণ করি, ভুল করতেই থাকি করতেই থাকি, নিজেকে যদি না শুধরানোর চেষ্টা না করি, তাহলে আমাদের সেই গীতা পড়া আমাদের বৃথাই হয়ে যাবে। এটাই হলো গীতা পঠন পাঠনের মূল বিষয়। এবং এরপর আমি বলতে চাই যে কোনো ব্যক্তি যখন তার মৃত্যু ঘটে, সে মৃত ব্যক্তির বুকের ওপরে যদি গীতা রেখে দেওয়া হয় তাহলে কি তার সদ্গতি হয়? যদি সে ব্যক্তি সারা জীবনে কতটা হরিনাম করেছে, কতটা গীতা অধ্যয়ন করেছে, কতটা গীতা পাঠ শ্রবণ করেছে, সেটা যদি আমরা দেখতে পাই যে হ্যাঁ, সে ব্যক্তি অত্যন্ত ধার্মিক ছিলেন, তিনি প্রতি মুহূর্তে শুভ কর্মে যুক্ত ছিলেন, ভগবানের প্রীতিবিধানের কর্মে যুক্ত ছিলেন এবং তিনি অধিক মাত্রায় গীতা অধ্যয়ন করেছেন, শ্রবণ করেছেন, তার বুকে যদি গীতা রাখা হয় তার অবশ্যই সদ্গতি হবে। কিন্তু যে ব্যক্তি সারা জীবনে কখনোই কোনো সৎকর্মে যুক্ত ছিলেন না, কোনো প্রকারেই হরিকথা শ্রবণ করেননি, গীতা শ্রবণ করেননি বা গীতা পাঠ করেননি, অথচ তার মৃত্যুর পর তার শুধুমাত্র দেহকে শুদ্ধ করবার জন্য গীতা তাকে তার শরীরের ওপর রেখে দেওয়া হয়েছে, তাহলে তার সদ্গতি সামান্য হলেও সম্পূর্ণভাবে কখনোই হওয়া সম্ভব নয়।
হয়তো এই গ্রন্থের পবিত্রতায় তার সামান্য সদ্গতি হয়তো হতে পারে, কিন্তু তার সারা জীবনে সে যা যা কর্ম করেছে প্রত্যেকটি কর্মের ফল তাকে ভোগ করবার জন্য আবার এই দুঃখালয়ে ফিরে আসতেই হবে, আবার এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত তাকে হতেই হবে, তাকে তার কর্মের ফল ভোগ করতেই হবে। আর যদি সে সারা জীবনে গীতাকে সঠিকভাবে মর্যাদা দিয়েছে, তা অধ্যয়ন করেছে এবং হরিকথা শ্রবণ করেছে, তো অবশ্যই তার সদ্গতি হবে। তো আজকের ভিডিও থেকে আপনারা নিশ্চয়ই জানতে পারলেন যে গীতা আমাদের শুধুমাত্র প্রণাম করে রেখে দিলে বা বাড়িতে রেখে দিলে বা শুধুমাত্র মৃত্যুর পরে বুকের ওপর চাপিয়ে দিলে, অথবা আমরা কখন অধ্যয়ন করব সেই বিষয় সব কিছু নিয়ে আমি আলোচনা করলাম, এবং রেখে দিলে গীতার পূর্ণ ফল আমরা লাভ করতে পারবো না। গীতার যে সঠিক অধ্যয়নের বা পঠন পাঠনের যে ফল বা শ্রবণের যে ফল, তা আমরা তখনই পেতে পারি যখন আমরা গীতায় দেখানো পথ অনুসরণ করব, সেই পথে চলব, তবেই আমরা গীতার ফল লাভ করব। এবং মৃত্যুর পরেও আমাদের বুকের ওপর গীতা, সেই পবিত্র গ্রন্থ চাপিয়ে দিলে আমাদের অবশ্যই সদ্গতি হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।